চলো বন্ধুরা, আজকে আমরা মজার ছলে শিখি। আমরা দেখতে পাচ্ছি দুই পাশে, এক পাশে একটা বন, আরেক পাশে খামার বাড়ি, আর একটা সিংহ। বলো তো সিংহটা কোন দিকে যাবে? এই তো সিংহটা বনে যাবে। এরপর আসলো একটা ভালুক। বলো তো ভালুকটা কোন দিকে যাবে? খামার বাড়িতে নাকি বনে? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, ভালুকটি যাবে বনে। এই তো বনে চলে গেল। এবার আসলো মোরগ। মোরগ আমরা বাসায় লালন পালন করি, তাই মোরগটি যাবে খামার বাড়িতে। তারপরে আসলো কুকুর। কুকুর কোথায় যাবে? খামার বাড়িতে। তারপরে আসলো ছাগল। ছাগল কোথায় যাবে? খামার বাড়িতে। তারপরে কোথায়? এবার গন্ডার কোথায় যাবে? বনে। তারপর কি আসলো? হাঁস। হাঁস কোথায় যাবে? খামার বাড়িতে। তারপরে জিরাফ। জিরাফ কোথায় যাবে? জিরাফ বনে। তারপর খরগোশ। খরগোশ কোথায় যাবে? বনে। তারপরে বানর। বানর বনে থাকে, তাই বানর বনে চলে গেল। তারপরে শুকর। শুকর খামার বাড়িতে লালন পালন করা হয়। তারপর ঘোড়া। ঘোড়া আমরা খামার বাড়িতে লালন পালন করি, খামার বাড়িতে চলে গেল ঘোড়া। তারপর হাতি। হাতি বনে থাকে। তারপর তারপর গরু। গরু আমরা খামার বাড়িতে লালন পালন করি। এই তো বন্ধুরা, আজকে আমাদের খেলা শেষ। আমরা সুন্দরভাবে পার্থক্যগুলো করতে পেরেছি।
Subscribe my channel.